সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন নবী নুরানি জবান মোবারক দিয়া বলেন, কঠিন হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন যখন বিচারের কাজ শুরু করে দিবেন, বিচারের কাজ শুরু করে দেওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন যখন মুমিনদেরকে জান্নাতি বানায়া দিবে, যখন আল্লাহর ওলিদেরকে জান্নাতি বানায়া দিবেন, আল্লাহর ওলিদেরকে যখন জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন, এমন সময় আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আল্লাহ আমি একা জান্নাতে যাব না, আমি একা জান্নাতে যাব না। কারণ হলো আমার সাথে যারা ভক্ত মুরিদ ছিল, আমার কথা শুনে তারা আমল করেছিল, নামাজ আদায় করেছিল, রোজা আদায় করেছিল। আল্লাহ আমার ওই ভক্ত মুরিদদেরকে জান্নাতে না নিয়ে আমি জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। তোমায় ডাক দিলে অবলার পানে চাই রে, ও দয়াল মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই রে। বলেন তোমায় ডাক দিলে অবলার পানে চাই রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই রে। চন্দের রাইতে আইসক মুর্শিদ চন্দের বাহার, আমার জন্য কিনা আইন তোমার গলার হার। ঠিক কিনা বলেন? মুর্শিদের দামান ধরতে পারলে, মুর্শিদের মোহাব্বত অন্তরে রাখতে পারলে, আল্লাহর ওলিদের মোহাব্বত প্রেম যদি আপনি অন্তরে রাখতে পারেন, ওই আল্লাহর ওলি আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, আল্লাহর ওলিরা যখন আল্লাহর দরবারে ওয়াদা করবেন, রব্বুল আলামিন আমার মুরিদ ভক্ত যারা ছিল তারা তো আমার কথা শুনে নামাজ আদায় করেছে, তারা আমার কথা শুনে ইবাদত বন্দিগি করেছিল, রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে আপনি জান্নাতে দেন। এই কথা বলার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও আমার মুমিন বান্দারা, হে আমার বন্ধুরা, যারা দুনিয়ার মধ্যে তোমাদেরকে মহব্বত করেছে, যারা দুনিয়ার মধ্যে তোমাদেরকে ভালোবেসেছে, তাদেরকে বাছাই করে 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 জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজা শরীফের ষাট নম্বর হাদিস খুলে দেখবেন যদি মিথ্যা কথা হয়। মুমিনদেরকে, আল্লাহর ওলিদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানাইয়া দিবে, জান্নাতে যাওয়ার জন্য বলবে, ওই সময় আল্লাহর ওলিরা মুমিন যারা হবে এরা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তার ভক্ত মুরিদদেরকে জান্নাতে পৌঁছায়। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আসা দরকার আছে কি নাই? আল্লাহর ওলিদেরকে মহাব্বত করা দরকার আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? মনে বড় আশা ছিল যাব মদিনায়। আশা আসেনি? জোরে বলেন আসেনি? আমার সাথে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন মনে বড় শক্তি নাই আপনাদের? শক্তি নাই? শক্তির মালিক কে? জবানের মালিক। শক্তি দিয়েছে কে? তো ওই আল্লাহর দেওয়া জবান দিয়ে, আল্লাহর দেওয়া শক্তি দিয়ে প্রিয় নবীর শানে কি দুরুদ পড়তে, নাতে রসুল পড়তে মন চায় না? দুরুদ পড়লে, নাতে রসুল পড়লে কি গুনাহ হয় না লাভ হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হজে গেলেন। হজে যাওয়ার পরে বাইতুল্লাহ তওয়াফ করতেছিলেন। এমন সময় তিনি তাকিয়ে দেখে একটা যুবক তাসবিহ তাহলিল পাঠ না করিয়া, ওই যুবকটা কি করলেন? আল্লাহর পেয়ারা হাবিবের শানে দুরূদ পড়তেছেন।
তো প্রবত অবস্থায় তাসবিহ তাহলিল না পড়ে যুবক দুরূদ শরীফ পড়তেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলেন, যুবক রে, এ যুবক, তুমি তাসবিহ তাহলিল বাদ দিয়ে কেন দুরূদ শরীফ পড়ো? যুবক ডাক দিয়ে বলেন, হুজুর আপনি কে, আপনার পরিচয় আগে দিন, তারপরে আমি আপনার কাছে বলবো। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আপনার পরিচয় দেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দিলেন, বললেন আমি নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন ওই যুবক ডাক দিয়া বললেন, হুজুর আপনি যদি বিশেষ কেহ না হইতেন আমি আমার এই কথা বলতাম না। আমি কেন তাসবিহ তাহলিল বাদ দিয়া দুরূদ পড়ি আপনি জানেন? দুরূদ পড়ার কারণ হলো আমি আমার বাবা দুইজনে একসঙ্গে হজে রওনা দিলাম। হজে রওনা দেওয়ার পরে আমার বাবা হঠাৎ করে কিছু দূর আসার পরে একটা গ্রামের মধ্যে যখন পৌঁছে গেলাম, আমার বাবা অসুস্থ হয়ে গেলেন। আমার বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি অনেক চেষ্টা করলাম, সেবা যত্ন করলাম, কিন্তু আমার বাবা অসুস্থ হলেন না। আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর আমার বাবা যখন মারা গেল, মারা যাওয়ার পরে আমি তাকায়া দেখলাম আমার বাবার চেহারাটা কালো কুৎসিত হয়ে গেল, ভয়ঙ্কর একটা চেহারা হয়ে গেল। আমার বাবার এই অবস্থা দেখে আমি ভয় পাইলাম, কান্না আরম্ভ করলাম। কানতে কানতে আমি এক পর্যায়ে গভীর রজনীতে আমার বাবার পাশে ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে আমি তাকায়া দেখলাম কে যেন এত সুন্দর চেহারা নিয়া, সুন্দর একটা চেহারা নিয়া, এত সুন্দর চেহারার মানুষ আমি আর জীবনে দেখি নাই। উনি আমার সামনে আসলেন, আইসা আমার বাবার মুখ থেকে কাপড় সরাইলেন। কাপড় সরাইয়া আমার বাবার মুখের মধ্যে তার হাত বুলাইয়া দিলেন। আমার বাবার মুখের মধ্যে যখন হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে আমি তাকায় দেখলাম আমার বাবার কুচি চেহারাটা, কালো চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যুবক ডাক দিয়ে বলে, হুজুর যখন ওই লোকটা আমার বাবার চেহারার মধ্যে হাত বুলাইয়া দিলেন, চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে গেল। আমার বাবার চেহারার মধ্যে হাত বুলাইয়া দিয়া ওই লোকটা চলে যাইতেছিলেন। ওই লোকটা যাওয়ার সময় আমি তার পিছনে পিছনে গেলাম, যাইয়া বললাম, হুজুর আপনি কে? আপনার পরিচয় আমাকে দেন, আমার পরিচয় আমাকে, আপনার পরিচয়টা আমাকে দেন। আপনি পরিচয় না দিয়ে কেন চলে যাইতেছেন? সংকেত এসেছে। আমি এই কথাটা বলে শেষ করছি, কি বলেন? অল্প একটু কথা বলেই শেষ করছি। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আপনি কই যান, আপনার পরিচয় কি, আপনি কে? যেই বাবার চেহারা অন্ধকার ছিল, কালো ছিল, কুৎসিত হয়ে গেল, ওই চেহারাটা আপনার নুরানি হাত মোবারক বুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে নূরের আলো হয়ে গেল। আপনি কি? আপনি আমার, আপনার পরিচয় আমাকে দেন। তখন ওই লোকটা ডাক দিয়ে বলল, যুবক রে, রে যুবক, তুমি আমাকে চিনো না, তুমি আমাকে বুঝতে পারো নাই, আমি হইলাম রহমাতুল্লিল আলামিন, আমি হইলাম আখির জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেমন করে খবর পাইলেন? আমার বাবা এত দূরে, আপনার রওজা মুবারক থেকে অনেক দূরে আমার বাবা ইন্তেকাল করেছে। হুজুর আপনি কেমন করে আপনি টের পাইলেন, কেন আপনি আসলেন? হুজুর আপনি একটু বলেন। এই কথা বলার পরে আমার নূরের নবী ডাক দিয়ে বলে, যুবকের রে, রে যুবক, কেন জানো তোমার বাবা প্রত্যেক দিন দৈনিক আমি নবীর উপরে দুরূদ পড়ত, যদিও তার নামাজে ত্রুটি ছিল, তার রোজায় ত্রুটি ছিল, আমল আমলের মধ্যে ভুল ত্রুটি ছিল, কিন্তু আমি নবীর উপরে দৈনিক নিয়ম করে দুরূদ আদায় করত। এই দুরুদের বরকতে, এই দুরুদের মোহাব্বতে, এই দুরুদের ভালোবাসায় আমি নবী রওজা মুবারকে থাকতে পারি নাই, আমি নবী রওজা মুবারকে থাকতে পারি না, আমি নবী তোমার বাবার সামনে হাজির হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, যেই নবীর উম্মত দুরুদ পড়ার কারণে চেহারা কুৎসিত চেহারাটাকে আলোকিত করতে পারে, ওই নবী আজকের এই ধর্মপুরে এই অহেদিয়া সাবরিয়া দরবার শরীফে আসতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? নারায়ে তাকবীর, আরো জোরে নারে রিসালাত, নারে গাউসিয়া, ওয়াহিদিয়া সাবুরিয়া দরবার শরীফ। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, ঠিক কিনা ধরে বলেন? তো সেই নবীর উপরে দরুদ পড়তে চাই কি চাই না? যেই লোকটা কুৎসিত হয়ে গেল, কিন্তু আমার রসুলের দরুদের বরকতে তার চেহারাটা নুরানি হয়ে গেল। ওই লোকের মতো আমরাও দরুদ পড়তে চাই, যেন আমাদের কবরটা উজালা হয়, আমাদের কবর যেন ফুলের বাগান হয়। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, হুজুর কেবলার হায়াতে বরকত দান করুক, হুজুরের নেক হায়াত কামনা করে আমি দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, এখানে অনেক যোগ্য আলেম ওলামা আছে, আমি তাদের জুতার।